বাংলাদেশ জামায়াতে ইসলামীকে টুকরো টুকরো করার ষড়যন্ত্র নতুন নয়। দলটির জনপ্রিয়তাকে সবচেয়ে বেশি ভয় পায় ভারত আর বাংলাদেশ আওয়ামী লীগ। তাই তো নানা সময় নানা কৌশলে জামাতকে চাপে রেখেছে মোদি আর হাসিনা। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রেসক্রিপশনে হেন কোনো অপপ্রচার নেই যা চালানো হয়নি জামাতের বিরুদ্ধে। শাহবাগের সেই গণজাগরণ মঞ্চের প্রকল্পে কয়েক হাজার কোটি টাকা বিনিয়োগ করেছিল সরকার কেবল জামাতকে থামাতেই। দেখেন, গেল 17 বছর কিন্তু বিএনপির বিরুদ্ধে এরকম কোনো মঞ্চটঞ্চ বানায়নি আওয়ামী লীগ। 17 বছরে যতবার হাসিনা জামাত শিবিরের নাম মুখে নিচ্ছেন, ততবার হয়তো নিজের বাবাকেও আব্বা বলে ডাকেননি। ঘুমের ঘোরেও তিনি কেবল জামাত শিবিরকেই দেখতে পেতেন, কারণ হাসিনা জানত বিএনপি নয়, বরং জামাতিরাই কোনো এক সময় তার ক্ষমতার মসনদ তছনছ করে দিবে। কেননা বিএনপি নেতাদের নানান সুবিধা আর ব্যবসা বাণিজ্যের লোভে ফেলে কেনা গেলেও কেনা যাবে না জামাত আর শিবিরকে। তাই তো জামাতকে ভাঙার কম চেষ্টা করেনি আওয়ামী লীগ। এবার জামাত ভাঙার নেপথ্যে আওয়ামী লীগ ও ভারতের যৌথ প্রযোজনার কথা উঠে এলো আল জাজিরার সাংবাদিক zulkarnain saer অনুসন্ধানে। ফেসবুকে তিনি তুলে ধরেছেন সেই অনুসন্ধানের ভয়াবহ চিত্র। সায়ের লিখেছেন, বাহ্যিকভাবে আধিপত্যবাদ বিরোধী বুদ্ধিজীবিতা বা অ্যাক্টিভিজমের আড়ালে বাংলাদেশে কেউ কেউ আছেন যারা প্রকৃত অর্থে একটি বিশেষ বিদেশি শক্তির হয়েই মাঠে আছেন। 2001 সালের নির্বাচনে বিএনপির সাথে জোট করে ক্ষমতায় আসার পর থেকেই বিদেশি শক্তি ও তাদের দেশি এজেন্টরা সক্রিয় হয়ে ওঠে দুইটা পদ্ধতিতে জামাতের উত্থান ঠেকানোর জন্য। এক, যুদ্ধাপরাধ বা মানবতা বিরোধী অপরাধের নামে জামাতের শীর্ষ নেতাদের বিতর্কিতভাবে ওপারে পাঠানোর প্ল্যান, যেটা পরবর্তীতে লীগের মাধ্যমে বাস্তবায়ন করা হয়। দুই, জামাতে ভাঙ্গন ধরিয়ে জামাতের শক্তি দুর্বল করা। আজকের এই অনুসন্ধানটি পরের পয়েন্ট নিয়ে, অর্থাৎ জামাতকে দুর্বল করা নিয়ে। সায়ের বলেন, জামাতকে দুর্বল করা ও ভাঙ্গনের দায়িত্ব নেন বাম নেতা ফরহাদ মাজহার ওরফে গফুর এবং নুরুল ইসলাম ভুইয়া ছোটন। রাতারাতি বাম নাস্তিক ফরহাদ মাজহার বনে যান ধার্মিক চিন্তক। জামাত, হেফাজত সহ সব ঘরানার ইসলামপন্থীদের মধ্যে গ্রহণযোগ্যতা বাড়ান। নয়াদিগন্তে নিয়মিত লেখার মাধ্যমে জামাতের সুদৃষ্টি পান এবং জামাত শিবিরের কিছু টপনচ বা বড় মাপের মানুষদের কাছে রিচ করতে পারেন। অনেকেই তখন মনে করত ফরহাদ মাজহারের জীবনে আল মাহমুদের মতো পরিবর্তন এসেছে, তিনি বামপন্থী থেকে ডানপন্থী বা ইসলামপন্থী হয়েছেন। শাহবাগের পতনের পর লন্ডনে গিয়ে জামাতপন্থীদের এক অনুষ্ঠানে বেশ জ্বালাময়ী বক্তৃতা দিয়েছিল এই গফুর তথা ফরহাদ মাজহার। হেফাজতের পক্ষেও দিয়েছিল বিবৃতি। এভাবেই বকধার্মিক ফরহাদ মাজহার শিবিরের ছেলেদের তার চিন্তা পাঠচক্রে আমন্ত্রণ জানান। চলতে থাকে ব্রেন ওয়াশ। শিবিরের সিলেবাস যেহেতু বেশিরভাগ ইসলাম ফোকাসড, ফলে বাম ন্যারেটিভের জায়গা থেকে সমাজকে চেনার বা অ্যানালাইসিস করার জ্ঞান তাদেরকে আকর্ষিত করে এবং সে কারণে অনেকেই জ্ঞান শেখার জন্য দলে দলে ফরহাদ মাজহারের চিন্তা পাঠচক্রে যোগ দিতেন। সায়ের লিখেন, আগে জামাত বিরোধীরা জামাত শিবির উভয় গ্রুপকেই গালি দিত সমানতালে, রাজাকার আর আলবদর বলে। জামাতের যেমন আগের লিগ্যাসি আছে, শিবিরেরও ছাত্র সংঘের লিগ্যাসি আছে। এ প্রজন্মের জামাতকে যেমন রাজাকার বলতো, শিবিরকেও তেমনই রাজাকার বলতো। ওদের হিসেবে শিবিরের প্রতিষ্ঠাতারাই রাজাকার আলবদর, মীর কাসেম, কামারুজ্জামান, আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কিন্তু ফরহাদ ছোটনরা নিয়েছেন ভিন্ন পথ। গালি দিয়ে কাজ হবে না, বরং এভাবে গালি দেওয়ার চেয়ে দুই গ্রুপের মধ্যে ভাঙ্গন ধরাতে পারলেই বেশি ভালো হয়। তারা শিবিরের ছেলেদের বলল, দেখো তোমরা ব্রিলিয়ান্ট, ডিসিপ্লিনড, স্মার্ট, এরকম সংগঠন বাংলাদেশে আর একটিও নাই। তোমাদের দ্বারাই সঠিক রাজনীতি করা সম্ভব। কিন্তু জামাত খারাপ, স্মার্ট না, এদের দ্বারা কিচ্ছু হবে না। জামাতের ৭১-এর কাদা আছে, তোমাদের তো সেই সময় জন্মই হয়নি, তোমরা কেন ৭১-এর সেই দায় নিবা? তোমাদের নতুন রাজনীতি করা দরকার, ইত্যাদি ইত্যাদি। তাদের বোঝানো হয় বিদেশি শক্তির প্রভাবে কখনোই বাংলাদেশে ইসলাম কায়েম হবে না, তাই অযথা সময় নষ্ট না করে সেকুলার রাজনীতি দাঁড় করানো উচিত। ফরহাদ মাজহারদের এসব কথা শিবিরের তরুণদের আকৃষ্ট করে। এসব পাঠচক্রান্তে ফরহাদ, গৌতম, পিনাকি, মুস্তাইন জহির সহ একটা বড় গ্রুপ কাজ করে। কিন্তু দল দাঁড় করাতে হলে তো একটা বিগ ফিশ দরকার। চুনোপুটি নিজে বিভ্রান্ত হবে বা হতাশ হবে, কিন্তু দল ভেঙে আরেকটা দল তো দাঁড় করাতে পারবে না। সেই দায়িত্ব পড়ে ছোটন গংয়ের হাতে। সে সময় দিগন্ত টিভির দায়িত্ব পান ছাত্র শিবিরের সাবেক সভাপতি মুজিবুর রহমান মঞ্জু। টিভির ব্যবস্থাপনা পরিচালক হিসেবে মঞ্জু ডিপ স্টেটের নানান লোকজনের সাথে উঠাবসা করতে থাকেন। এরই মধ্যে খপ্পরে পড়েন ছোটন আর ফরহাদ মাজহারদের। এরকম একজন লোক যার সাংবাদিকতা করার অভিজ্ঞতা নাই, ডিপ স্টেট চেনার মতো জ্ঞান নাই, তার টিভি প্রধান দায়িত্ব দেয়। সে দায়িত্বের কারণে বিভিন্ন জায়গায় যেতে হয়েছে। সেখান থেকে সহজ শিকারে তিনি পরিণত হয়েছেন। নতুন নতুন চিন্তা তাকে বিমোহিত করে। নিজের অজ্ঞাত সারেই এ চক্রের হাতে পড়ে জামাত ভাঙার উদ্যোগের প্রধান চরিত্র হয়ে যায়। তাকে ট্রেন্ড আপ করেছে ফরহাদ মাজহার। সেখান থেকেই আমার বাংলাদেশ বা এবি পার্টির জন্ম। জামাতের ভেতরে নানান সংস্কার ইস্যুতে রিজিডিটি বা দুর্বোধ্যতা আছে। ৭১-এ স্বাধীনতা বিরোধিতা করা এবং ২০১০-এ ছাত্র শিবিরে ভাঙ্গনের কারণে অনেক নেতার দল ছেড়ে যাওয়া ইত্যাদি নানা কারণে একটা গ্রুপকে মোবিলাইজ করা মুজিবুর রহমান মঞ্জুর জন্য সহজ হয়ে যায়। এবি পার্টির প্রধান রাজনৈতিক গুরু হয়ে ওঠেন ফরহাদ মাজহার। ঠিক এখন যেমন নাগরিক পার্টির গুরু তিনি। এবি পার্টির উদ্বোধনী অনুষ্ঠানে ফরহাদ মাজহারকে প্রধান রাজনৈতিক গুরু হিসেবেও পরিচয় করিয়ে দেন মঞ্জু। এবি পার্টির গঠনতন্ত্র লিখে দেয় ছোটন গ্যাংয়ের আরেক সদস্য মুস্তাইন জহির, যেটা সে সময় সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচিত ব্যাপার ছিল। আর ফান্ডের একটা বড় অংশের যোগান আসে ছোটনের হাত ধরে।
সর্বশেষ সংযোজন হল পিনাকির তিনজন ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে ছোটন, মুস্তাইন জহির ও মঞ্জু। পিনাকিকে বাংলাদেশ থেকে পালানোর সময়ও সহযোগিতা করেছে এই মুজিবুর রহমান মঞ্জু। বাংলাদেশে বিদেশি গোয়েন্দা সংস্থার বানানো যদি একটা সংগঠন থেকে থাকে তাহলে সেটি হলো ab party. সব মানুষ বুঝে শুনে এজেন্সির এজেন্ট হয় না, একটা নয়েজের মধ্যে আটকা পড়ে। মঞ্জু হয়তো সেরকমই একজন। বিদেশি চক্র তার চিরশত্রু জামাতকে দুই ফ্রন্টেই খেলে দিল। আওয়ামী লীগকে দিয়ে বিএনপি জামাতের মেইন ফিগারগুলোকে শেষ করে দিল, আর মঞ্জুকে দিয়ে জামাতকে দুই ভাগ করালো। সায়েরের সাথে সুর মিলিয়েছেন শিবিরেরই সাবেক অনেক নেতা। মিসবাহ মজুমদার লিখেছেন, zulkarnain saer যা লিখছে তা যে উদ্দেশ্যেই লেখুক, এর কথাগুলো আমার দীর্ঘদিনের অবজারভেশন। আমি এবি পার্টির সৃষ্টি আর লুঙ্গি বাবা মানে ফরহাদ মাজহারের ধার্মিকতার ভং ধরার পর থেকেই অনেকের কাছে শেয়ার করেছি আমার পর্যবেক্ষণগুলো। এক দুবার না, আমার মনে হয় কয়েকশো বার বলা হয়েছে। আরবিতে একটা প্রবাদ আছে, কালিমাতু হাক্কিন উরিদু বিহা বাতিলিন, অর্থাৎ কথা সত্য, মন্তব্য খারাপ। অনেকেই বলছেন ফরহাদ মাজহার ছোটন গ্রুপের প্রভাবশালী সদস্য পিনাকি ভট্টাচার্য ইসলামী ভাবধারার মানসিকতা দেখালেও তিনি আসলে ডাবল এজেন্ট। কারণ তিনি একসময় শাহবাগের গণজাগরণ মঞ্চের উদ্যোক্তা ছিলেন, সেখান থেকে জামাত শিবিরকে রাজাকার আখ্যা দিয়ে নিষিদ্ধেরও দাবি জানিয়েছেন, দেলোয়ার হোসেন সাইদিরও বিচার চেয়েছেন। অথচ সবকিছু শেষ হওয়ার পর এখন শাহবাগ বিরোধিতার ভান ধরেছেন। তিনি এখন শাহবাগীদের বিচার চাচ্ছেন। আবার একসময় তিনি বাম সংগঠন সিপিবি করতেন, অথচ এখন সিপিবির অফিস ভাঙতে চান, মানে সিপিবির ধ্বংস চান। এখন তিনি জামাত এবং ইসলাম প্রেম দেখাচ্ছেন। কয়দিন পর যে জামাত আর ইসলামের ধ্বংস চাবেন না, তার কি কোনো গ্যারান্টি আছে? যদিও zulkarnain saer-এর লেখার সমালোচনাও করছেন কেউ কেউ। পিনাকি ভট্টাচার্যের ভক্তরা বলছেন সায়ের আসলে নিজে একজন রয়্যাল এজেন্ট, তাই তিনি পিনাকির বিপক্ষে লেগেছেন। পিনাকি মুসলমান না হয়েও যেভাবে মুসলিমদের পক্ষে থাকেন তা এই সমাজে বিরল। এদিকে সায়ের ভক্তরা বলছেন তিনি সবসময় সত্যটাই তুলে আনেন। জামাত না করলেও জামাতের আমিরের সাথে তার রয়েছে বিশেষ সখ্যতা। শুধু তাই নয়, জুলাই গণ অভ্যুত্থানে Chhatra shibir এবং সাদিক কায়েমদের যে অভূতপূর্ব ভূমিকা তা প্রথম সামনে এনেছেন আল জাজিরার এই সাংবাদিক। দর্শক, আপনার কি মনে হয়, কে রয়ের এজেন্ট, পিনাকি ভট্টাচার্য নাকি zulkarnain saer, নাকি তাদের দুজনের কেউই এজেন্ট নন, কেবল ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে একে অন্যের বিপক্ষে বলছেন? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।